সাবস্ক্রাইব করুন TRIPOLE M EXCLUSIVE.
High ছাত্রছাত্রীরা, আমি তোমাদের নতুন টিচার পাখি। এখন একে একে তোমরা তোমাদের পরিচয় দিবে। প্রথমে তুমি বলো।
ইনি বল্টু, হ বলতে পারে না, হকে গ বলে।
গাই, আমি বল্টু।
কি বললি হারামি?
গাই বললাম, আপনিও তো আমাদের গাই বলেছেন, তাই আমিও আপনাকে গাই বললাম।
কি তোর সাহস হলো কিভাবে? তুই তুই প্রথম ক্লাসেই আমাকে গাই বললি? বল বল, কে তোকে গাই বলতে বলেছে?
আমাদের প্রধান শিক্ষক, তিনি আমাদের বলেছেন আপনি এসে আমাদের গাই বলবেন, আমরাও আপনাকে গাই বলবো।
ইনি প্রধান শিক্ষক, ক বলতে পারে না, ক কে প বলে ফেলে। কি ব্যাপার ম্যাডাম, আপনি পাচ্ছেন যে? প্রথম দিনই ম্যাডামকে এভাবে পাদানো হলো কেন? প্লিজ ম্যাডাম, আপনি এত জোরে জোরে পাদবেন না। আজকে আপনার প্রথম দিন, আর আজকে যদি আপনি এত জোরে জোরে পাদেন তাহলে লোকজন পি বলবে। প্লিজ আস্তে পাদুন, তাহলে আমরা ছাড়া আর কেউ আপনার পাদার শব্দ শুনতে পাবে না।
ছি ছি, আপনি আপনি এসব কি বলছেন? আমি কখন পাদলাম?
এই যে আপনি এখনো তো পাচ্ছেন।
ও গড, আমি এ কোথায় এসে পড়লাম? এই লোকটা আমাকে কি বলছে? আমি নাকি পাচ্ছি। ছি ছি ছি, কি লজ্জা, কি লজ্জা।
ম্যাডাম, আপনি পাতবেন না, ঠিক আছে? আমি টিএনও স্যারকে পাঠিয়ে দিচ্ছি, দেখি উনি আপনার পাদার ব্যাপারে সাহায্য করতে পারে কিনা। ইনি টিএনও, স বলতে পারে না, দন্ত স কে ম বলে ফেলে।
কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে মুতলেন কেন? বেঞ্চের উপর মুতলে কি ভালো লাগবে বলেন? আপনার মোতা দরকার হলে আপনি আমাদের বলতে পারতেন, আমরা আপনার জন্য বিছানা বানিয়ে দিতাম, সেখানে আপনি আরাম করে মুততেন।
একজন এসে বলল আমি নাকি পাচ্ছি, আরেকজন এসে বলছে আমি নাকি এখানে। ছি ছি, কি লজ্জা! না, এখানে আর থাকা যাবে না, দরকার নেই আমার এমন চাকরির, আমি আজকেই চলে যাব অন্য কোথাও।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।